নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। বন্ধুরা, কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা জানেন বিদ্যালয়গুলিতে গরমের ছুটি চলছে, আবারও বাড়তে চলেছে গরমের ছুটি। সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমরা দেখে নেব। দেখুন কি বলছে, বাড়বে গরমের ছুটি, প্রশ্ন চিহ্ন রয়েছে। গরমের ছুটি বাড়তে পারে। ওয়ে টু নিউজ নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। যদি সময় মতো বর্ষা না আসে তাহলে রাজ্যে তীব্র দাবদাহের কারণে স্কুল খোলার তারিখ পিছিয়ে যেতে পারে। দোসরা জুন থেকে স্কুল খোলার কথা থাকলেও ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে রাজ্য সরকার আরও সাত দিন গরমের ছুটি বাড়ানোর পরিকল্পনা করছে, এমনটাই ইঙ্গিত মিলেছে প্রশাসনিক মহল থেকে। তবে এই মুহূর্তে স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়নি। প্রশাসনিক স্তরে আলোচনা চলছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন সরকারি কর্মচারীদের খবর।